অপরাধ তিনটে শুনবেন তো নাকি? কি অপরাধের জন্য শাস্তি? আরে শাস্তি হবে কবরে, কিন্তু তার তো শাস্তি হচ্ছে গোটা পৃথিবীর মানুষের সামনে, তাও কি আবার যুবক ছেলে।
ভাইরা বাবাজিরা আমার, বিশ্বনবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর বললেন, ও আল্লাহর সৃষ্টিজীবী সাপ, এই যুবক ছেলেটার জীবনে কি অন্যায় করেছে যার কারণে তারা পাপের প্রায়শ্চিত্ত মহান আল্লাহ দুনিয়ার মানুষের কাছে দেখিয়ে দিয়েছেন। ওই সাপ তখন মানুষের মতো করে কথা বলে বললেন, আবু বকর, এই যুবক ছেলেটার জীবনে তিনটে মারাত্মক ধরনের অন্যায় আছে। এর জীবনের তিনটে মারাত্মক ধরনের অন্যায়ের ভিতরে এই যুবক ছেলেটার এক নম্বর অন্যায় হলো, এর জীবনে কখনো কখনো নামাজ পড়তেন, আবার কখনো কখনো নামাজ ছেড়ে দিতে।
কথা বুঝতে পারছেন? বেনামাজি যুবক ভাই, যদি আমার এই আওয়াজটা কানে যায়, বেনামাজি যুবক ভাই যদি আমার মজলিসে বসে থাকে এবং 60 বছর 70 বছর এবং 42-50 বছরের আমার বয়স্ক আব্বা যান, যারা নামাজ পড়ছেন ছেড়ে দিচ্ছেন, আমার ইতিহাসটা শুনুন। লেখক কিন্তু আমি না, লিখেছেন ফুরফুরা সাইফুদ্দিন হুজুর কেবলা। তিনি ছিলেন সমাজের একটা বিরাট বড় আলেম। ঠিক তো নাকি?
ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর বললেন, এর জীবনের সবচাইতে অপরাধটা কি? সাপ তখন বলেছিলেন, আবু বকর, এই মানুষটা কখনো কখনো নামাজ পড়তে আর কখনো কখনো নামাজ ছেড়ে দিতেন। ও ভাইরা বাবাজিরা আমার, মদিনার এই যুবক ছেলে কখনো কখনো নামাজ পড়তেন, আবার কখনো নামাজ ছেড়ে দিতেন। তার পাপের প্রায়শ্চিত্ত যদি মহান আল্লাহ দুনিয়ার মানুষের সামনে দেখিয়ে দিতে পারেন, আমরা যারা শুধু সিজন মুসল্লি, ঈদ আর রোজার ঈদ যারা নামাজ পড়ে, তাহলে এদের আযাবটা কত ভয়াবহ।
বলুন কি হবে যারা সিজন মুসল্লি? আর দেখবেন সিজন মুসল্লি কাদের বলা হয়? একটু উত্তর দেন না ভাই, আমি যা বলছি বুঝতে পারছেন? রাগ করছেন না তো? সিজন মুসল্লি কাদের বলে? যারা না শুক্রবার সাপ্তাহিক মুসল্লি।
সিজন মুসল্লি হলো যারা রোজার ঈদ আর বকরিদ দুটো যায়।
আর দেখবেন যে কটা ঈদের নামাজে ঝামেলা হয়, দেখবেন অধিকাংশ এই সিজন মুসল্লির জন্য ঝামেলা।
কেননা যদি বলে যে আগামীকাল বাটুলডাঙ্গার ঈদগাহ সংলগ্ন ময়দানে ঈদুল ফিতর অজিব নামাজ সকাল 8টায় অনুষ্ঠিত হবে,
তা যাদের মসজিদের সঙ্গে সম্পর্ক আছে এরা ঠিক 7:45, 7:50, কেউ 7:30টায় নামাজের পার্টিতে ঈদগার ময়দানে লাইন ব্যবস্থায় বসে যায়, ঠিক না? আর যে সিজন মুসলিম তার অভ্যাস, ও 8:10-এ হাজির,
ও 8:10-এ হাজির। হ্যাঁ, 5 মিনিট দেরি করা গেল না।
দেখ ঈদগার ময়দানে ছিচেন মুসল্লি।
ভাইরা বাবাজিরা আমার, নামাজ খবরদার আপনি কামাই করবেন না। নামাজ যদি আপনার জীবনে কায়েম না হয় অবশ্যই কবরে কিন্তু আপনার জবাব দিয়ে করতে হবে। ও ভাইরা বাবাজিরা আমার,
একটা যুবক ছেলে, একটা যুবতী মেয়ে, তার লজ্জাস্থানটা ঢেকে রাখা তার কাছে যতটা জরুরত একটা বস্ত্র, তার চাইতে হাজার হাজার গুণ জরুরত হলো তার জীবনের নামাজ। তাই তো নাকি? তার জীবনের
নামাজ।
আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি যাচ্ছেন রাত্রে, একজন ডাকাত বলল, এই 1 লাখ টাকা দে, মেশিনটা এই জায়গায় ধরে গেছে, কি করবে? কি করবে? দে দিতে, তাহলে এই গাছ জামা দে। জানেন 1 লাখ টাকা স্যার গাছ জামাটা নেবে, তাই কি আছে গাছ জামা তুলে দেবে, তাই তো? মাথার টুপি দিয়ে দেবেন তো? হ্যাঁ, গার গেঞ্জি দে দেবে, তাই তো? এবার যদি বলে তোর পরনের রুঙ্গিলটা দে, রুঙ্গিলটা দিলু, তবু রুঙ্গিল একটু টেনে ধরবেন, কেন বলেন দি? আমার লজ্জাস্থানটা যেন কেউ না দেখে।
তাহলে ভাই আপনার কাছে লজ্জাস্থানটা ঢেকে রাখার জন্য আপনার কাছে যতটা জরুরত একটা বস্ত্র,
তার চাইতে কোটি কোটি গুণ জরুরত হলো আপনার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ। হচ্ছে? হচ্ছে? মসজিদে আজান দিচ্ছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পৌষ মাসে আপনার নাম আব্দুর রহমান, আব্দুল মালিক, ফজরের আজান হচ্ছে, ও লেপটা কান ব্যাট দিয়ে আপনি ঘুমোচ্ছেন, আজানের কোনো ভ্রুক্ষেপ করলেন না। যে মুসলমান এই পৌষ মাসের শীতে একটু ঠান্ডা পানি দিয়ে ওযু করার ভয়তে নামাজ পড়ে না, এরা আবার যাবে নাকি নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াই করতে?
হয় কোনোদিন? কোনোদিন হবে না।
ভাইরা বাবাজিরা আমার, তাই আমি হাতে ধরে নয়, শ্রদ্ধা জানিয়ে পায়ে ধরে বলে গেলাম, আমার যুবক ভাই আব্বাজান যারা আছে, রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ এমন করে কায়েম করুন। ও ভাইরা বাবাজিরা আমার, জামাতের সঙ্গে নামাজ কায়েম করুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি নিজে হাতে সোনার মদিনায় গিয়ে বিভিন্ন সাহাবীদের কাছে হাত পেতে আল্লাহর নবী মসজিদে নববীর মসজিদ তৈরি করেছিলেন। ও ভাইরা বাবাজিরা আমার, যারা হজ পাকে গিয়েছে, আমার নবীর মদিনাতুল মসজিদ নববীতে নামাজ কায়েম করেছে।
হাজী সাহেব কেউ আছেন? আছেন?
মসজিদ নববীতে নামাজ,
মসজিদ নববীতে
নামাজ পড়েছে। ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজের এমন করে কথা বলছেন, জামাতের এমন করে গুরুত্বর কথা বলছেন। জামাতের ভাষণ যখন রাসূলুল্লাহ মসজিদ নববীতে দিলেন, সাহাবীদের চোখ দিয়ে পানি পড়ছেন। রাসূলুল্লাহ এত ভয়াবহ জামাতের বক্তব্য দিলে, কথাগুলো শোনার পরে মদিনার একটা অন্ধ মানুষ তিনি টুকটুক করে করে হেঁটে হেঁটে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে জামাতের যে গুরুত্বর কথা, ফজিলাতের কথা বলেছেন, আমি অন্ধ মানুষ, চোখে কিছু দেখতে পাই না, আমার কি একটু ছাড় ছড় আছে?
হুজুর, আমার একটু ছাড় ছড় আছে। জামাতের যে গুরুত্বর কথা আপনি বললেন, আমি তো কানা মানুষ, আমার একটু ছাড় ছড় হবে।
আল্লাহর নবী বললেন,
তুমি চোখে দেখতে পাও না?
তা বলে না।
বলে ঠিক আছে, তোমার মসজিদে জামাতে নামাজ পড়তে হবে না, তুমি বাড়ি যেখানে পারো সেখানে নামাজ পড়তে হবে।
ভাইরা বাবাজিরা আমার, কানার যখন এই কথা বললেন, কানা এমন করে অন্ধ মানুষ চলে যাচ্ছে, কিছু দূর চলে গেলে আল্লাহর নবী পিছন থেকে ডাকলে, ও আল্লাহর বান্দা, তুমি একটাবার আবার আমার দিকে চলে এসো। ওই কানা মানুষটা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ডেকেছেন আবার কেন? আল্লাহর নবী বলেছিলেন, ও কানা রে, মসজিদ নববীতে হযরত বেলাল যখন আযান দেয়, এই আযানের আওয়াজ কি তোমার কানের ভিতরে যায়? ওই কানা মানুষটা তখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হযরত বেলাল যখন মসজিদ নববীতে আযান দেয়, আমি অন্ধ হলেও কানে হযরত বেলালের আযান শুনতে পাই। আল্লাহর নবী বলেছিলেন, কানা রে, তুমি যেখানে মসজিদ নববীর আযান যেখানে তোমার কানের ভিতরে চলে যায়, তুমি মসজিদে আযান হলে মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়বে,
জামাতের সঙ্গে নামাজ পড়বে। তাহলে আল্লাহর নবী প্রথম বললেন, তুমি কানা? তা বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তোমার মসজিদে জামাতের সঙ্গে পড়তে হবে না। আবার কিছু দূর যাওয়ার পরে বললে, তুমি কানে শুনতে পাও? তা বলে হ্যাঁ হুজুর। বলতে আজান যে গেলে কানে শুনতে পাও, তুমি কানা হলো মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়বে।
আজকে আমরা যারা মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়িনি তার দুটো হতে হবে, হয় মানে কানা এবং কালা, ঠিক তো নাকি? কানা এবং কালা। কিন্তু আমরা যারা আজান শোনার পরে মসজিদে নামাজ পড়ি না ভাই, রাসূলুল্লাহর এই গুরুত্বের কথাটাকে আমরা আমল দেই না।
আল্লাহর নবী এমন করে ঘোষণা করেছেন, কিতাবটার নামটা বলে গেলাম, আল্লামা হুজুর কিবলা একটা কিতাব লিখেছে, ওই কিতাবটার নাম হলো এমন করে ওয়াজ শিক্ষা।
কি শিক্ষা? হুজুর কিবলার, আল্লাহ হুজুর কিবলা লিখেছেন ওয়াজ শিক্ষা। খুব চটি বই আছে কারুর? আছে?
নেই। ভাইরা বাবাজিরা আমার, আল্লাহর নবী এমন করে বাবা বসে আল্লাহ হুজুর কেবলা তিনি নামাজের বিষয় লিখতে লিখতে ওই অশিক্ষার ভেতরে নামাজের বিষয়ের ভেতরে আল্লাহ হুজুর কেবলা লিখেছেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে সাহাবীদের সামনে ভাষণ দিচ্ছিলেন। ভাষণ দিতে দিতে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবীরা, মসজিদ নববীতে আযান শোনার পরে যারা কোনো কারণ বশত বিনা অজুহাতে যারা বাড়িতে নামাজ কায়েম করে, ওদের নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না। একটু দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।
রেখে দেন, কেন খেয়েছি? হ্যাঁ, দিয়ে দেন।
তোমার ভাইজান নবী বললেন, মানে বিনা কারণে কোন কাজে আপনি আটকে আছেন, বাড়ি নামাজ পড়েছেন, মাঠের আলী নামাজ পড়েছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কোনো কারণ নেই, কোনো কাজ নেই, মসজিদে আজান হয়েছে, জামাতের সঙ্গে নামাজ আপনি পড়ছেন না, বাড়ি নামাজ পড়ছেন। রাসূলুল্লাহ বললেন যে বিনা কারণে আজান শোনার পরে মসজিদে নামাজে জামাতে নামাজ পড়লো না, বাড়ি একা একা নামাজ পড়লো, আমি রাসূল বলছি ওর নামাজটা আল্লাহর দরবারে পছন্দনীয় নয়। নামাজটা আল্লাহ দরবারে পছন্দনীয় নয়। নবী বললেন যে আমার মনে হয় যে এই মদিনার কিছু কিছু মুসলমানদের বাড়ি পেট্রোল এবং ডিজেল দিয়ে তাদের ঘরটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। কেন না, যারা মসজিদে আযান শোনার পরে যারা বাড়িতে নামাজ পড়ে, আল্লাহ নবী বললেন ওই ঘরের মহব্বতেই তো সে ঘর ছেড়ে মসজিদে আসছে না। আমার মনে হয় যে আমি পেট্রোল আর কেরোসিন খানিকটা কাঠ এক জায়গায় করে কিছু কিছু মুসলমানদের বাড়িটা আমি রাসূলুল্লাহ ধরিয়ে পুড়িয়ে শেষ করে দেই। দেইনি এই কারণে তার বাড়ি ছোট্ট ছোট্ট ছেলে আছে, মেয়ে আছে, তার বয়স্ক আপনার মুরব্বিয়ান মানুষ সেই ঘরে আছে না, তো আমি ধরিয়ে দিতাম।
না তো আমি ধরিয়ে দিতাম। ভাইরা বাবাজিরা আমার, তাহলে ওই যুবক ছেলেটার প্রথম নাম্বার অপরাধ হলো তার জীবনে কখনো কখনো নামাজ পড়তে, আবার কখনো কখনো নামাজ ছেড়ে দিতেন। ও ভাইরা বাবাজিরা আমার, ওই যুবক ছেলেটার দ্বিতীয় নাম্বার অপরাধ হলো, ওর অনেকটা টাকা পয়সা ছিল, সোনা গয়না ছিল, গরিব মানুষের কোনোদিন যাকাত দিত না। গরিব মানুষ যাকাত দিত না। প্রথম অপরাধ হলো ওর গায়ের গোশত ঠুকরে ঠুকরে খাচ্ছেন, অপরাধ হলো তিনি নামাজ কায়েম করতেন না। দ্বিতীয় হলো ওই যুবক ছেলেটার অনেকটা টাকা পয়সা ছিল, সোনা গয়না ছিল, কিন্তু ও কোনোদিন গরিব মানুষের ও যাকাতের টাকা দেয়নি। এরকম রোগীর মানুষ আমাদের সমাজে এখন আছে তো নাকি? হ্যাঁ আছে। অনেক মানুষ দেখবেন আল্লাহর ভয়তে যাকাত দেয় না। যাকাত দেওয়াটা কি? আল্লাহর হুকুম। নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, তাই তো? তাহলে যাকাত দেওয়াটা হলো আল্লাহর হুকুম। অনেক মানুষ আছে দেখবেন তার 70,000 টাকা যাকাত হবে, 5,000 টাকা শাড়ি কিনে এনে ঘরের গেটের ধারে দাঁড়িয়ে কিছু মানুষের দেয়, এলা দেখো আমি যাকাতের টাকা দিচ্ছি। আছে তো এরকম নাকি? হ্যাঁ, মার হদ্দ খাওয়া খাবে, মানুষ না হয় না জানতে পারুক, কিন্তু আল্লাহ জানা, আল্লাহ জানতে পাবে।
ভাইরা বাবাজিরা আমার, মহান আল্লাহ ঘোষণা করেছে, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহান আল্লাহ আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, তুমি দুনিয়ার মানুষদেরকে শুনিয়ে দাও, যারা এমন করে সোনা রূপা টাকা পয়সা জমিয়ে রাখে অথচ গরিব মানুষের যাকাত দেয় না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার সোনা গয়না চাঁদিগুলো গলিয়ে তার চোখের ভেতরে ফেলা হবে।
মহান আল্লাহ আল্লাহর যে সোনা গয়না টাকা পয়সা গরিব মানুষের যাকাত না দিয়ে ঘরে রেখে দেবে, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে ওই সোনা গলিয়ে তার বুকে ফেলা হবে। বিশ্বাস হয়তো নাকি?
এটা কোরআন বলছে, এটা কোরআন বলছে
যে তার চোখের উপরে ফেলা হবে।
ভাইরা বাবাজিরা আমার, অপরাধ হলো ঠিক মতো যাকাত দিতেন না।
তাহলে দ্বিতীয় নাম্বার ওই মানুষটা
তৃতীয় নাম্বার তার অপরাধ ছিল, ওই সাহাব হযরত আবু বকরকে বলেছিলেন নবীর সাহাবী, এই সেই যুবক ছেলেটার তৃতীয় নাম্বার অপরাধ হলো হাক্কানি আলেমরা যে কথা বলতেন কোনদিনের তরে হাক্কানি আলেমদের কথা মানতেন না, হাক্কানি আলেমদের পেছনে সমালোচনা করতেন। ও ভাইরা বাবাজিরা আমার, হাক্কানি আলেমদের পেছনে সমালোচনা করলে কিয়ামত পর্যন্ত যদি তার গায়ের গোশতটা শুকরে ঠুকরে বেচাদার।
সাপ খেতে পারে। ও ভাইরা বাবাজিরা আমার, আমি হাতে ধরে নয় শ্রদ্ধা জানিয়ে পায়ে ধরে বলে যাব, আপনারা হলেন এমন করে আম মানুষ, কশিনকালে কোন আলেমের পেছনে সমালোচনা করবেন না, কোন আলেম কেমন করে দুর্নাম বদনাম করবে না। ও ভাইরা বাবাজিরা আমার, আমি আবার একটা কিতাবের নাম বলে যাই। এই কিতাবটা লিখেছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনে প্রতিদিন তিনি 16 পৃষ্ঠার করে কিতাব লিখেছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখতে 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 এত পরিমাণে তার কলমের কালি ফুরিয়ে গিয়েছিল, তার পাশে এমন করে বাবা কলম টাল হয়ে গিয়েছিল। ইমাম গাজ্জালির সাথী সঙ্গীরা বলেছিলেন, হুজুর জীবনে এত কিতাব লিখেছে, আপনার সাইডে এমন করে কলম ভর্তি হয়ে গিয়েছে, ওতে আর কোনো কালি নাই হুজুর, ওই কলমগুলো কাউকে দান করে দিন, ওই কলমগুলো তারা এমন করে জ্বালিয়ে দেবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সাথী সঙ্গীদের হাত ধরে বলেছিলেন, বাবা দুনিয়ার মানুষের জন্য কিতাব লিখে লিখে এতটা কলমের কালি আমি ফুরিয়ে ফেলেছি, না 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 না, এই কালিগুলো একদিন এমন করে কাজে লাগবে। বলে হুজুর এই কালি ফুরনে কলমগুলো কিভাবে কালি লাগে কাজে লাগবে? ইমাম গাজ্জালি বলেছিলেন, বাবা আমি যখন মরে যাব ইন্তেকাল করব, আর আমার এই যে সমস্ত কলমের কালিগুলো ফুরিয়ে গিয়েছে, এই কলমগুলো উনুনের ভেতরে দিয়ে আমি ইমাম গাজ্জালি আমার ডেড বডিটা গোসল দেওয়ার জন্য পানিটা গরম করে নিও, পানিটা গরম করে নিও।
ভাইরা বাবাজিরা আমার,
সেই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন করে কিতাব লিখেছে, এই কিতাবটার নামটা আপনাদের কাছে বলে গেলাম। এই কিতাবটার নাম হলো কিমিয়ায়ে শাহাদাত। কিমিয়ায়ে শাহাদাত। বইটা এরকম মোটা, বইটা এরকম মোটা। ভাইরা বাবাজিরা আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন করে আলেমদের বিষয় লিখতে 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 ইমাম গাজ্জালি তিনি এক জায়গায় লিখেছে, কোন গ্রামের ভেতরে দিয়ে, কোন মহল্লার ভেতরে দিয়ে, কোন মহল্লার গ্রামের ভেতরে দিয়ে কোন হাক্কানি আলেম যখন হেঁটে যায়, কোন মহল্লার ভেতরে দিয়ে, গ্রামের ভেতরে দিয়ে যখন কোন হাক্কানি আলেম হেঁটে চলে যায়, মহান আল্লাহ ওই হাক্কানি আলেমের ওসিলায় ওই গ্রামের কবরস্থানে যত নারী পুরুষ মুর্দা মানুষ ঘুমিয়ে আছে, ওই হাক্কানি আলেমের ওসিলায় ওই দিনের জন্য তাদের আযাব আল্লাহ একটু কম করে দেয়।
আর একবার জোর হবে না? নারাই তাকবীর। ভাইরা বাবাজিরা আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন করে লিখতে লিখতে লিখেছে, একটা হাক্কানি আলেমের চেহারার দিকে যদি মানুষ ফিরে থাকে, মহান আল্লাহ হাক্কানি আলেমদের চেহারার দিকে ফিরে থাকলে, আল্লাহ হাক্কানি আলেমদের চেহারার দিকে ফিরলে আল্লাহ তাদের চোখের স্মৃতি শক্তি বাড়িয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাকের যত সৃষ্টিজীব দুনিয়ার জমিনে আছে সমস্ত সৃষ্টিজীবীরাই হাক্কানি আলেমদের জন্য দোয়া করে, হাক্কানি আলেমদের জন্য দোয়া করে। ভাইরা বাবাজিরা আমার, আপনি হলেন একটা আম মানুষ, আপনি হলেন একটা আম মানুষ, ইলমের জ্ঞান আপনার পেটের ভেতরে নাই, বুকের ভেতরে নাই। আপনি এমন করে এশার নামাজ পড়ে তারপরে ফজর পর্যন্ত আপনি রাত জেগে জেগে নফল নামাজ পড়বেন। আর আপনার পাশে যদি কোনো একটা হাক্কানি আলেম ঘুমিয়ে থাকে, আম মানুষ রাত জেগে জেগে নফল নামাজ পড়লে জানা সওয়াব হবে। একটা হাক্কানি আলেম রাত্রে ঘুমিয়ে থাকলে তার চাইতে বেশি সওয়াব একটা আলেমে। একটা আম মানুষ সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লেও একটা আলেম যদি তার পাশে ঘুমিয়ে থাকে, তাহলে একটা আম মানুষের আমলের চাইতে একটা হাক্কানি আলেমের ঘুমনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আলেমদের পেছনে সমালোচনা করবেন না, আলেমদের পেছনে সমালোচনা করবেন না। ভাইরা বাবাজিরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোনার মদিনায় বসে আছেন, সাহাবীরা গোল করে এমন করে বসে আছেন। ও ভাইরা বাবাজিরা আমার, বিশ্বনবীর প্রাণ প্রিয় সাহাবীরা আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি ইন্তেকাল করার পরে আপনার ওয়ারিস কারা হবে পৃথিবীর জমিনে, আপনার দায়িত্ব কারা এ পালন করবে? আল্লাহর নবী বলেছিলেন, সাহাবীরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী মুহাম্মদ ইন্তেকাল করে কবরের ভিতরে চলে গেল, আমার দায়িত্ব আমার ওয়ারিস হবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীর যারা আলেম সম্প্রদায় হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা আমার, তাহলে আমি আপনাদের কাছে তিনটে বিষয় তুলে ধরেছিলাম। একটা হলো নামাজ, দ্বিতীয় হলো এমন করে যাকাত, আর তৃতীয় হলো একখানি আলেমের পেছনে সমালোচনা করা। ও ভাইরা বাবাজিরা আমার, আপনার জীবনে ইচ্ছাকৃতভাবে এমন করে নামাজ কোনোদিন কাজা করবেন না। আর যদি আপনার কাছে যাকাত দেওয়ার যদি আওকাত থাকে, অবশ্যই গরিব মানুষের যাকাত দেবেন, আর আলেমদের পেছনে সমালোচনা করবেন না। এই তিনটে খসলত অভ্যাস যদি আপনার ভিতরে থেকে থাকে, এর ভয়াবহতাটা কি আমি আপনাদের সামনে বলে গেলাম। এই বাটুলডাঙ্গার যুবক ভাই, আব্বাজান, মা বোনেরা, সকল শ্রেণীর মানুষের কাছে আমি হাতে ধরে নাই শ্রদ্ধা জানিয়ে পায়ে ধরে গেলাম। বাবা, আপনাদের মসজিদটা খুব সুন্দর জায়গায় মসজিদে রং চাং হয়েছে, মসজিদে ঝাড়বাতি আছে, মসজিদে এমন করে এসি আছে, মসজিদে এমন করে পাথর বসানো আছে। ও ভাইরা, বাবাজিরা আমার, মসজিদের খোরাক কিন্তু এমন করে বাবা এসি নয়, মসজিদের খোরাক কিন্তু ঝাড়বাতি আর দামি দামি পাথর নয়, মসজিদের খোরাক হলো ওই মহল্লার মুসল্লি।
ঠিক তো নাকি? মসজিদের আসল খোরাক কি?
মুসল্লি।
মসজিদের আসল খোরাক কিন্তু মসজিদ চিকচাক করা না, এমনি চিকচাক করুন তাতে কোনো যায় আসে না, কিন্তু মসজিদের মেন খোরাক হলো কি?
মুসল্লি।
আর সেই মুসল্লি যদি মসজিদ তৈরি করতে টাকা দিয়ে বাড়ি গিয়ে যদি নামাজ পড়ে, মসজিদ কিন্তু আপনার জন্য বদদোয়া করে, মসজিদ
আপনার জন্য বদদোয়া করে। তাহলে তিনটে রোগের কথা বলে গেলাম ভাই, যাকাতের কথা বললাম।
দ্বিতীয় নম্বরে যাকাত যদি দেওয়ার আওকাত থাকে অবশ্যই যাকাত দেবেন। যাকাত যদি না দেন, যে টাকার জন্য, যে সোনার জন্য মায়ায় আপনি যাকাত দিলেন না, কিয়ামতের মাঠে ওই সম্পদগুলো গলিয়ে আপনার মুখে ফেলা হবে। এটা হলো ঠিক তো নাকি?
আল্লাহর কোরআন। আপনার মুখে ফেলা হবে। ভাইরা, বাবাজিরা আমার, ছোট্ট একটা এমন করে ঘটনা বলি, ঘটনাটা একটা বার শুনুন। প্রাণ প্রিয় সাহাবী নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর একজন প্রাণ প্রিয় এমন করে সাহাবী ছিলেন। ও ভাইরা, বাবাজিরা আমার, ওই সাহাবীর কয়েকটা উট ছিল, দীর্ঘদিন ধরে তিনি উট চড়াতেন। ও ভাইরা, বাবাজিরা আমার, গভীর রজনীতে তিনি উটের ঘরের ভেতরে গিয়ে দেখলেন কিন্তু গোয়াল ঘরে ওঠেনি,
একটা উট একটা উট আসেনি। একজন গিয়ে বলছেন, হুজুর আপনার যে এতটা উট প্রতিদিন খায় আর খেয়ে ঠিক মতো ঘরে ওঠে, কিন্তু আজকের একটা উট পাচ্ছি না। তা নবী সাহাবী বললেন, তাই? তা বলে হ্যাঁ। তাহলে আমার বিগত বছরের যাকাতের খাতাটা
পড়ো,
বিগত বছরের যাকাতের খাতাটা পড়ো, পেড়ে দেখো যে আমার যাকাতের কোনো ত্রুটি আছে কিনা। তা লোকটা বিগত বছরের যাকাতের খাতাটা খুলে দেখলেন, দেখে দেখে বললেন, না হুজুর, আপনার যাকাত ঠিকঠাক দেওয়া আছে। তো বলছে, আমার যাকাত যেখানে ঠিকঠাক দেওয়া আছে, যে উটটা আমার বাড়ি আসেনি নিশ্চয়ই আল্লাহ রাত্রি তার বাড়ি পৌঁছে দেবে। সকালবেলা ঘুমিয়ে উঠে ফজরের নামাজ পড়ে দেখলেন যে উটটা আসেনি সেই উটটা এসে গোয়াল ঘরে ঘুমিয়ে আছে।
একটু জোরে বলো ভাই। যাকাত দিলে আপনার অর্থ কমে না, যাকাত দিলে আপনার সম্পদ কমে না। মহান আল্লাহ বললেন কি, যারা যাকাত দেয়, যারা গরিব মানুষের যাকাত দেয়, আমি আল্লাহ তাদের মালটা ব্যাংকে চাইতেও হেফাজতে রাখি। এবং যাকাত দেওয়ার পরে অবশিষ্ট অংশ যা থাকে আমি আল্লাহ তার সম্পদের পাহারাদার হয়ে যাই। একটু জোরে বলুন। এই কারণে আমি হাতে ধরে নয়, শ্রদ্ধা জানিয়ে পায়ে ধরে বলছি, যাদের যাকাত দেওয়ার আওকাত আছে অবশ্যই যাকাত দেবে, আর যাদের আপনার নেই তাদের আর দিতে হবে না। তো আলহামদুলিল্লাহ, আলেমের পেছনে সমালোচনা করবেন না, ঠিকমতো নামাজ পড়বেন মহব্বতের সাথে, উচ্চ আওয়াজে প্রাণ খুলে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
ভালো হতো না খারাপ হতো? নবীর পিরিয়ডে যদি জন্মটা হতো সবাই বলতে ভালো হতো।
আসতো ভেসে হাজারাতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হাজারাতে বিলালের মধুর আজান, যে আজানের ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
নবীর পেছনে নামাজ পড়লে ভালো হতো না খারাপ হতো? যদি রাসূলুল্লাহর পিরিয়ডে আমাদের জন্ম হতো আমরা কয়েকটা জিনিস পেতাম। কি না, নবীর চেহারাটা স্বচক্ষে আমরা দেখতে পেতাম, তাই তো? আর নবীর পেছনে আমরা নামাজ পড়তে পারতাম, পাশে আমাদের নামি দামি সাহাবীরা থাকতো, এবং হযরত বেলালের ওই সুমধুর কণ্ঠের আওয়াজটা আমরা স্বয়ং কানে শুনতে পেতাম।
তাই বাঙালি জাতির কাছে সেই বাংলা ভাষায় সেটা তুলে ধরেছেন কি,
আসত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, আসত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, যে আজানের ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।